তিলপাড়া ব্যারেজের অবস্থা খারাপ হওয়ার পর থেকেই তিলপাড়া ব্যারেজের ওপর যানবাহন চলাচলের নিয়ন্ত্রণ আনে প্রশাসন। পরবর্তীতে মেরামতির কাজ অনেকটাই হওয়ার পর অন্যান্য যানবাহন চলাচলে অনুমতি দেওয়া হলেও পণ্যবাহী যানবাহন চলাচলে এখনও অনুমতি দেওয়া হয়নি। এমন অবস্থায় ট্রাক মালিকদের ঘুরপথে পণ্য সরবরাহ করার ক্ষেত্রে অনেকটাই ক্ষতির মুখে পড়তে হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তাদের তরফ থেকে বারবার বাইপাস তৈরির দাবি তোলা হয়। বাইপাস তৈরির ক্ষেত্রে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া ব্যারেজের কাছেই নতুন একটি কজওয়ে তৈরির সিদ্ধান্ত নেন তারা। প্রশাসনের অনুমতি সাপেক্ষে সেই কজওয়ে তারাই তৈরি করবেন বলে আগেই জানিয়েছিলেন এবং সেই মতো প্রশাসনিক অনুমতি মিলতেই শুরু হয়েছে কজওয়ে তৈরির কাজ। গত বুধবার ট্রাক মালিকদের তরফে এই কাজ শুরু করা হয়। কাজ শুরু হতেই ট্রাক মালিকরা খুব খুশি এবং তারা প্রশাসনিক আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন এমন কজওয়ে তৈরির অনুমতি দেওয়ার জন্য। এই কজওয়ে তৈরি করতে কয়েক কোটি টাকা খরচ হবে। তবে প্রশ্ন হলো, কজওয়েটি তৈরি হতে কতদিন সময় লাগবে? বুধবার কাজ শুরু হবার দিন ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে দাবি করা হয় 15 থেকে 20 দিনের মধ্যেই কজওয়ে তৈরির কাজ শেষ হয়ে যাবে। যদিও এর থেকে আরও কিছুটা বেশি সময় লাগলেও লাগতে পারে বলেও দাবি করা হয়েছে। তবে তাদের তরফে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব কজওয়ে তৈরি করে পণ্যবাহী যানবাহন চলাচল শুরু করে দেওয়া হবে। আর এই কজওয়ে নির্মাণের পর পণ্যবাহী যানবাহন চলাচলের ক্ষেত্রে যে সমস্যার তৈরি হয়েছিল তা থেকে মুক্তি পাবেন ট্রাক মালিকরা।
আশা রাখছি খুব শীঘ্রই হয়ে যাবে। সেটা ঠিকাদাররা বলবেন, যিনারা দায়িত্ব আমাদের কাছ থেকে নিয়েছেন বানানোর, যিনারা অতি কত সময় নেবে ওনাদেরকে আমি বলেছি যত তাড়াতাড়ি সম্ভব কাজ করে দেওয়ার জন্য।
কি জানিয়েছে তারা, কতদিন সময় লাগবে বানাতে?
তারা অ্যাপ্রক্স জানিয়েছে 15-20 দিন লাগতে পারে এবং অ্যাপ্রক্স কিংবা এর বেশিও লাগতে পারে। এখন তাদের উপর ডিপেন্ড করছে, তাদের কাজ তো আজ থেকে জাস্ট শুরু হচ্ছে, এরপরে বোঝা যাবে তারপর কাজ চলাকালীন।
না, এই যে কজওয়ে করার জন্য দীর্ঘ তো লড়াই আজকে সমাপ্ত।
এই জন্য আমরা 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 ট্রাক মালিকরা, কি ট্রাক মালিক বন্ধু ভাইরা, আমরা চরম খুশি।
আমরা হ্যাঁ খুশি।
আমরা এত হ্যাপাজোটের মধ্যে ছিলাম, এত যানজটের মধ্যে ছিলাম, আমরা কিন্তু চরম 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 খুশি। এবং